বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অন্যান্য ধর্মীয় ভাইদের প্রতি আদাব, শ্রদ্ধা, ভালোবাসা রেখে আমাদের আজকের আয়োজন। বন্ধুগণ, আমরা আজকের আয়োজনে রেখেছি কিডনি সচল রাখার টিপস, তাও আবার ঔষধ ছাড়া। আপনারা নিশ্চয়ই জানেন আমাদের বাম হাতে রয়েছে অসংখ্য টিপস, যে যে রোগগুলো আমরা ঔষধ ছাড়া এই টিপসকে ব্যবহার করে এই পয়েন্টগুলোতে আমরা ঘষামাজা করে আমাদের রোগ থেকে আমরা পরিত্রাণ পেতে পারি। এই আধুনিক পন্থা এবং এই বৈজ্ঞানিক পন্থাগুলা আজকে থেকে প্রায় কয়েক শত বছর পূর্বের লোকজন গ্রহণ করতেন এবং তারা সুস্থ থাকতেন। তখন ঔষধের কোনো ব্যবস্থা ছিল না বা আজকের মতো ছিল না, সে কথাটি সত্য। কিন্তু তারা তাদের বিবেক, বুদ্ধি এবং তারা তাদের ধার্মিকতাকে পুঁজি করে তাদের রোগ থেকে তারা পরিত্রাণ পেয়েছিলেন। আসুন আমরা আমাদের এই যে পয়েন্ট রয়েছে, এই যে ছোট্ট আঙ্গুলের, এই যে নড়াচড়া করতেছি যে আঙ্গুলটিকে, এই যে ছোট্ট আঙ্গুল, এই ছোট্ট আঙ্গুলের এই দুইটি স্থানে আমি কালো কালো দাগ দিয়েছি। দেখুন, ছোট্ট করে একটি কালো দাগ দিয়েছি, এই যে এই যে কালো দাগটি এবং এই যে কালো দাগটি, এই দুটি স্থানে যদি আপনি সকালে একবার এবং রাত্রে একবার যদি কলম অথবা এই বড় নখ দিয়ে, এই যে এই যে নখটা দিয়ে যদি আপনি আঘাত করতে পারেন, বলতে একটু ঘষামাজা করতে পারেন, তাহলে আপনার কিডনির যে দীর্ঘদিনের যে সমস্যা বা অপরিষ্কার থাকা বা আপনার কিডনিতে ব্যথা করা বা অসংখ্য যে প্রবলেম রয়েছে সে থেকে আপনি পরিত্রাণ পাবেন। এবং তৃতীয় যে পয়েন্ট হচ্ছে সেটি হচ্ছে এই এই যে আমি কালো দাগ দিয়েছি, আপনি এখানে যদি রোজ সকালে একবার এবং রাত্রে একবার যদি আপনি তেত্রিশ বার এই বড় আঙ্গুল দিয়ে, এই যে বড় আঙ্গুল, এই বড় আঙ্গুল দিয়ে যদি আপনি ঘষামাজা করতে পারেন বা কলম দিয়ে যদি আপনি ঘষামাজা করতে পারেন, তাহলে আপনার কিডনি ইনশাআল্লাহ সচল এবং সুস্থ এবং পরিষ্কার হয়ে যাবে।
বন্ধুগণ, ভালো করে বোঝানোর জন্য আমি আপনাদেরকে আবার সেই পয়েন্টগুলো দেখিয়ে দিচ্ছি। পয়েন্টগুলো হচ্ছে একটি পয়েন্ট এখানে, এই যে এই যে পয়েন্ট, এই যে এই যে এখানে একটি পয়েন্ট, কিডনির পয়েন্ট, এবং এখানে আরও একটি কিডনির পয়েন্ট, এই দুই দুই ধারে দুটি কিডনির পয়েন্ট, এই একটি পয়েন্ট এবং এই একটি পয়েন্ট, দুটি পয়েন্ট। আর এখানে রয়েছে আরও একটি বড় পয়েন্ট, যে এই পয়েন্টটি সবচেয়ে মেজর পয়েন্ট। এখানে আপনাকে সবচেয়ে কিডনির বড় ফাংশন, এই দুটি দু দুটি কিডনির এই মেইন পয়েন্ট, এবং এখানে রয়েছে আপনার ডান দিকের কিডনি এবং বাম দিকের কিডনি, এই দুই কিডনিতে যে কিডনিতে আপনার বেশি ব্যথা করবে আপনি সেই জায়গাতে আপনি কী করবেন, বেশি করে আপনি ঘষা মাজা করবেন। আল্লাহ তাআলা আপনাদেরকে সুস্থ রাখুন এবং সবল রাখুন। ইচ্ছে হলে আমাদের আইডিটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি চাপিয়ে রাখুন এবং আমাদের এই আয়োজনগুলো শেয়ার করে বন্ধু এবং প্রিয়জনকে জানিয়ে দিন যে ঔষধ ছাড়া হাতের তালুতে এবং পৃষ্ঠে থাকা পয়েন্টগুলো দিয়ে আমরা কি করতে পারি, কিডনি সহ অসংখ্য রোগের পরিত্রাণ পেতে পারি। বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।